নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদম এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার গুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো এসব এসবটা বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনের কোনো করতে দেওয়া হবে না সঙ্গে তারা কয়েক থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে আমাদের এই অব্যাহত থাকবে এই জন্য

আল্লাহ দোয়া করি এই পরিবার গুলা নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবার গুলাকে আল্লাহ যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখতে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতা মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে উপারে তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায়গুলোর যারা নির্বাচিত হবে বাংলাদেশ জনতি

যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব চুয়ান্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান মতকে সাক্ষী রেখে বলছি লোকদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এই এদেশে সংখ্যালঘু সংখ্যালু মানি না এটা বলেই তাদের প্রতি এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা পাহাড় দাঁড়াব ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছে না রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব। সে বিষয়গুলো সব এখনই আমরা কোন করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে কি ধরনের সমাজ করতে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসুল করিম সাল্লাহ যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আর বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন সমাজ উপহার দিয়ে যাচ্ছে যেই সমাজে যেদিন সারা থেকে মরক্কোর হাজার মাইল পর্যন্ত তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত শ্রদ্ধা নিয়ে এটা এটা সফর করবে ওর দালিনের চোর তার দিকে পুরো টাকা নর্ষক করবে মনে হবে দৌকিয়া তার ভাই করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসে নৌপহার দিয়ে আছে আল্লাহর নবী তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অবনীত উন্নত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিন হাজুল নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে পারবো না এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবো না করতে পারবো না লোকের বসবর্তে রাষ্ট্রের দম চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরনারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলা তাদেরকে শোনা না সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের তাড়নায় কুদার জ্বালায় বাধ্য হয়ে যদি চুরিটা লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি আগে রাখব রাষ্ট্র তার পেটের ক্ষুদা পেটের আগুন লাগানোর চেষ্টা করবে এই রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়া এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্র বলার এক পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে ভাইয়েরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মব হচ্ছে আপনারা এগুলো সমর্থন করেন কিনা আমরা বলছি মব কোনো নতুন কালচার নয় বাংলাদেশে জীবন্ত মানুষকে পুছিয়ে পুছিয়ে নেমেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলোও মত ছিল তাই বলে আমরা কি মতকে সমর্থন করবো না সমর্থন করার প্রশ্নই না কোনো আগুন নিজের হাতে আইন তুলে নেওয়ার এক রাখেন না